যুগ অনেকটা এগিয়েছে। 2025-এ দাঁড়িয়ে আমরা অনেকেই মেয়েরা নিজের কেরিয়ারকে সবার আগে দাঁড় করাই, কিন্তু তারা স্বপ্ন দেখে না বিয়ে করার, তারা স্বপ্ন দেখে না সন্তান ধারণ করার, এমনটাও তো নয়।
ঠিক।
30 পেরিয়ে গেলে মা কাকিমারা বলতে থাকে ওরে বিয়ে কর, না হলে বাচ্চা কাচ্চা হতে সমস্যা হবে। এই 2025-এর শুরুর দিকে দাঁড়িয়ে কি এটা নিয়ে ভয় পেতে হবে?
এখানে কিন্তু বিজ্ঞান অনেকখানি এগিয়ে গেছে এবং মেয়েদের হাত ধরেছে। কিভাবে না, এখন কিন্তু উসাইট প্রিজার্ভেশন বা ডিম্বাণু সংরক্ষণ সম্ভব আপ টু 10 ইয়ার্স, মানে 10 বছর অবধি কিন্তু ডিম্বাণু সংরক্ষণ করা পসিবল, কিন্তু ডিসিশনটা ঠিক টাইমে নিতে হবে।
এই যে তুমি বললে বয়সটা গুরুত্বপূর্ণ, তুমি সেটা আরেকটু ভালো করে বুঝিয়ে বলো।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে প্রথমেই তো কেউ আর ডিম্বাণু সংরক্ষণ করতে আসবে না। প্রথমে এটা ডিসিশন যে আমার হয়তো আগামী 5 বছরের মধ্যে সন্তান ধারণ সম্ভব হবে না। এবার সেক্ষেত্রে একটা জিনিস যে সেটা তার কি পার্টনার ফিক্সড, তার কি বিয়ে হয়ে গেছে? যদি বিয়ে হয়ে গিয়ে থাকে তবু তিনি এখন জাস্ট ম্যারিড কিন্তু এখন প্রেগনেন্সির কথা ভাবছেন না, সেক্ষেত্রে কিন্তু খুব খুব ভালোভাবে এমব্রায়ো প্রিজার্ভেশন সম্ভব। হাজব্যান্ডের সাথে হাজব্যান্ডের স্পার্ম দিয়ে তার উসাইট দিয়ে IVF পদ্ধতিতে করে রেখে দেওয়া যায়, 10 বছর অবধি রেখে দেওয়া যায়। তিনি যখন রেডি হবেন মানসিকভাবে, শারীরিকভাবে, ফিনান্সিয়ালি, তখন তিনি সেই ট্রান্সফার নিতে পারেন। এটা এক। সেকেন্ড হচ্ছে তার হয়তো বিয়ে হয়নি বা লাইফ পার্টনার এখনো ফিক্সড নয়, কিন্তু তিনি চাইছেন যে তিনি আগামী 5 বছরের মধ্যে তার কেরিয়ারের এমন একটা মোড় এসছে, হয়তো অনেককে বিদেশে যেতে হয় উচ্চশিক্ষার জন্য বা কর্মক্ষেত্রে এমন একটা সুযোগ এসছে যেটা হাতছাড়া করতে চাইছেন না, কিন্তু এখন হয়তো তার বয়স 30, ফিরে আস্তে আস্তে 35 হয়ে যাবে, বা এখন 32, ফিরে আস্তে আস্তে 37 হয়ে যাবে। তিনি ভাবছেন যে আমার ডিম্বাণুগুলো যদি এই অবস্থায় রাখা যেত, এই ক্ষেত্রে কিন্তু একটা বিরাট বড় হেল্প হতে পারে উসাইট প্রিজার্ভেশন। এবার কার ক্ষেত্রে দরকার সেটা তো অবশ্যই যিনি করতে চাইছেন তার পারিপার্শ্বিক, তার আর্থিক অবস্থা, তার সামাজিক অবস্থা এবং তিনি ঠিক কতদিন ডিলে করতে চাইছেন তার উপর ডিপেন্ড করবে।